আমরা কেন কর্মচারী থাকবো? আমরা কেন কর্মকর্তা হতে পারবো না? আমাদেরকে কেন এত অবহেলা করা হয়?
আগামীতে যে বৃত্তি পরীক্ষা রয়েছে ডিসেম্বরে, আমরা সেই বৃত্তি পরীক্ষা বর্জন করতে বাধ্য হব।
শিক্ষকের ন্যায্য দাবি মেনে নিলে দেশ সমৃদ্ধ হয়, উন্নত হয়। তবে কেন শিক্ষকদের উপর এত বর্বরোচিত হামলা? কেন শিক্ষকদের উপর এত কাদা ছড়াছড়ি? কেন পানি, টিয়ার শেল, গ্রেনেড হামলা করা হয়? কেন সাউন্ড গ্রেনেড দিয়ে শিক্ষকদেরকে হতাহত করা হয়? আমরা এর নিন্দা জানাই।
আগামীর যে বার্ষিক পরীক্ষা, সেই বার্ষিক পরীক্ষা বর্জন করতে আমরা বাধ্য হব। আগামীতে যে বৃত্তি পরীক্ষা রয়েছে ডিসেম্বরে, আমরা সেই বৃত্তি পরীক্ষা বর্জন করতে বাধ্য হব। ইন্টারিম গভর্নমেন্টের প্রতি অনুরোধ, অনতি বিলম্বে আমাদের দাবি মেনে নিন। আমাদের যৌক্তিক দাবি, আমাদের শত শত সহকর্মী যোদ্ধাদেরকে আপনারা পুলিশি নির্যাতনের মাধ্যমে চরমভাবে বর্বরোচিত হামলা চালিয়েছেন। আমরা এদেশের সংস্কার চেয়েছিলাম। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা চেয়েছিলাম সুখী সমৃদ্ধ একটি সুন্দর বাংলাদেশ।